হাই বন্ধুরা, আজ আমরা আশুলিয়া তুরাগ নদীতে চলে আসলাম। এসে এখানে ট্রলার ভাড়া নিয়ে কিভাবে দুর্গা মা বিসর্জন দিচ্ছে আমরা তা আজ উপভোগ করব এবং আপনাদেরকে আমাদের অনুভূতিগুলো তুলে ধরব এবং আপনারা বন্ধুরা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এখানে কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে মোটিভেট করে আমার সঙ্গে থাকবেন। তো আপনাদেরকে আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো কিভাবে দুর্গা মা বিসর্জন দেওয়া হচ্ছে ট্রলারে করে নিয়ে। তো আপনারা আমার সঙ্গে থাকুন এবং অন্যদের অনুভূতিগুলো জানতে চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে।
এবছর দুর্গা পূজা হলো, তবে মনেটা আফসোস থেকে যায় যে আর একটু যদি বেশি থাকতো। তবে এখন কিছু তো করার নাই, যেহেতু সময় মতো। তো আমার অনুভূতি খুবই ভালো যে এবছরও দুর্গাপূজাতে অংশগ্রহণ করতে পেরেছি।
আপনি এই যে এই ছোট ডিঙ্গিতে উঠলেন, কেমন লাগতেছে?
ওখান থেকে অনেক ভালো লাগছে।
তো এবার পূজাটা কেমন ভালো লাগতেছে? এখানে না না, থাকো থাকো থাকো, পাড়া ওদিকে দিয়ে থাকো, এদিকে মধ্যখানে বসা হয় এইভাবে। বন্ধুরা, আজ আমরা আশুলিয়া তুরাগ নদীর মাঝখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে চলে আসলাম। এখানে এসে আমাদের যেই দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া হচ্ছে তা আমরা উপভোগ করলাম আর চারিদিকে ঘুরলাম। খুব চমৎকার একটা সময় কাটাইলাম। বন্ধুরা দেখুন, ওনারা বিসর্জন দেওয়ার জন্য চারিদিকে নৌকা নিয়ে ঘুরতেছে। প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য প্রতিমা উঠে এই যে দেখা যাচ্ছে, খুব আনন্দ মুখর পরিবেশ। তো সো বন্ধুরা, খুব ভালো লাগলো। আপনারাও এরকম একটা পরিবেশে চলে আসতে পারেন। তো আমার থেকে ভালো লাগলো, আপনাদের থেকে কেমন লাগছে? তো আসলে খুব চমৎকার একটা ভিউ। আশুলিয়া মধ্যখান দিয়ে হাইওয়ে রাস্তা, তার উপর দিয়ে উড়াল সেতু চলে গেছে সেই বাইপালের দিকে। খুব চমৎকার একটা ভিউ, তো খুব ভালো লাগলো বন্ধুরা। একটু জানতে চাচ্ছি আপনার অনুভূতিটা বলেন, আপনার মনে কেমন দোলা দিতে পারছে?
অনেক ভালো লাগছে,
অনেক ভালো লাগছে।
চলে যাচ্ছে, মা এসেও চলে গেল, কত তাড়াতাড়ি চলে গেল জানি না, মনটা খুব খারাপ লাগতেছে আজকে।
আসছে বছর আবার আসবে মা,
আসছে বছর আবার আসবে, ভালো
ভালো লাগে, ভালো লাগে
তো মাকে এবার কি দিয়ে বরণ করছেন আপনারা?
লাগতেছে, অনেক ভালো লাগছে।
মাকে কি দিয়ে বরণ করেছেন আপনারা?
ধান দুব্বা দিয়ে।
ধান দুব্বা দিয়ে বরণ করেছি।
তো মায়ের জন্য মনটা খারাপ লাগতেছে আজ?
হ্যাঁ, খুব খারাপ লাগতেছে।
তুরাগ তীরে বিসর্জন দিচ্ছি।
দুবাইতে মানে অনেক খারাপ লাগতেছে বিসর্জন দিচ্ছি যে, মানে আসছে বছর আবার হবে, কিন্তু এখন খুব খারাপ লাগছে কেন মাকে এখন বিসর্জন দিতে হচ্ছে।
তো আসলে খারাপের মধ্যে ভালোবাসা লুকিয়ে আছে। তো আমাদের এই যে বিসর্জন
ওই যে বিসর্জন দিচ্ছে মাকে।
দিতেছে, তো আসলে এর অনুভূতিটা অন্যরকম।
বলো দুর্গা মাই কি জয়! আসছে বছর আবার হবে। বাবা এদিকে তাকিয়ে দাও।
মাকে বিসর্জন
নদীতে
চলতেছে, তো আসলে আর কষ্ট লাগতেছে। এইভাবে মা আসেন প্রতি বছর, অনেক সংখ্যক বিসর্জনের জন্য প্রতিমা নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আবার আমরা যখন একটা দুর্গা প্রতিমা বিসর্জন দিয়ে ফিরতেছি, তখন আবারও দেখতেছি আরেকটা নৌকা করে কোথায় থেকে জানি নিয়ে আসলো তুরাগ নদীর মধ্যখানে বিসর্জন দেওয়ার জন্য। বন্ধুরা, ওই যে দেখতে পেলাম। তো আসলে মনোমুগ্ধকর, অনেকে এখানে প্রতিমা নিয়ে হাজির হয়েছে। তো আসলে এখানে যারা প্রতিমা বিসর্জন দিতেছেন তাদের মুখে কালো মেঘের ছায়া, আবার একটা বছর পরে আসবে। তো মা এইভাবে গোকুলে আসেন, আবার মর্তে ফিরে যান। তো আসলে অনুভূতি এমন। আবার।
বড় ভাই, আপনার অনুভূতিটা কথা বলেন, কেমন লাগলো আজকে এই?
আসলে আমাদের এই শারদীয় অনুষ্ঠান এই খুবই ভালো লাগছে। আর আমরা আসলে শান্তিপ্রিয় মানুষ। আমাদের এই অনুষ্ঠানে আমরা সবাই সুন্দরভাবে আনন্দ উৎসবের মধ্য দিয়ে উৎসবটা পালন করি। খুব ভালো লাগছে। তবে আরো ভালো লাগতো আবহাওয়াটা যদি একটু অন্যরকম হতো আর কি। কেমন কেমন জানি চেঞ্জ চেঞ্জ পরিবেশ, তারপরেও ভালো লাগতেছে। আমরা সবাই মিলে আনন্দ করলাম, আনন্দে মাতলাম তুরাগ তীরে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হাই বন্ধুরা, স্বপ্ন শুধু স্বপ্ন নয়, স্বপ্ন আজ বাস্তবে রূপ নিয়েছে। আসলে মানুষের মন এমন যে মানুষের ঘোরাফেরার মাধ্যমে মানুষ মনকে উৎফুল্ল করে তোলে। আজ আমি সেই রকম মনোমুগ্ধকর এক পরিবেশ অনুভূতি লাভ করেছি, যা আপনাদের মাঝে তুলে ধর।